নমস্কার বন্ধুরা, পথে পথে ইতিহাসে প্রথম ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা আজ এসেছি চড়ক পূজা দেখতে। এ তো আপনারা সবাই জানেন, আজকের দিনে বাংলার প্রায় প্রতিটি প্রান্তে এই বাংলার ঐতিহ্যবাহী চড়ক পূজা উপলক্ষে মেলা হয়ে থাকে। উত্তর দিনাজপুর জেলার স্বামীনাথ গ্রাম এর ব্যতিক্রম। চড়ক ঘুরানো এখনো প্রায় অনেকটা দেরি রয়েছে। চলুন এই ফাঁকে আমরা জেনে নিই বাংলায় চড়ক পূজা কিভাবে শুরু হলো বা এই চড়ক পূজার ইতিহাসই বা কি, কেনই বা করা হয় চড়ক পুজো। মনে করা হয় বাঙালির 12 মাসের 13 পার্বণ। এই উৎসব শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে আর শেষ হয় চৈত্র সংক্রান্তিতে। প্রতিটি উৎসবই কোনো না কোনো মাহাত্ম্য রয়েছে ও গুরুত্বপূর্ণ বার্তা বহন করে চলেছে। বাঙালির এই সমস্ত উৎসবের মধ্যেই চৈত্র সংক্রান্তি চড়কের পুজো বেশ বিখ্যাত। প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। ঠিক কবে থেকে এবং কিভাবে চড়ক পুজো শুরু হয় তার নির্দিষ্ট কোনো ইতিহাস পাওয়া যায় না। তবে পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, পরম শৈববান রাজার কন্যা উষার সঙ্গে শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু দুপক্ষের কেউ এই সম্পর্ক মেনে নিতে পারেননি। আর তাই থেকেই এই সম্পর্কটিকে ঘিরে বান রাজার সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়। সেই যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের চক্রের আঘাতে বান রাজার দুটি হাত কাটা যায়। সেই দুহাত কাটা রক্তাক্ত অবস্থাতেই বান রাজা মহাদেবের সামনে এসে নৃত্য শুরু করেন অমরত্ব পাওয়ার আশায়। এই যন্ত্রণা কাতর নৃত্য দেখে মহাদেব বর দেন, আজ থেকে কোনো ভক্ত নিষ্ঠাচার এইভাবে নৃত্য ও আরাধনা করে মহাদেবের, তাহলে মহাদেব তাকে আশীর্বাদ করবেন। মনে করা হয় সেই থেকেই প্রচলন হয় এই চড়ক পুজোর। আবার অনেকেই মনে করেন 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুরের নামে এক রাজা চড়ক পুজো চালু করেন। রাজ পরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও মনে করা হয় চড়ক পুজো কখনোই রাজরাজাদের উৎসব ছিল না, এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। চড়ক পুজোতে যারা সন্ন্যাসী হন তাদের দৈহিক কসরত করতে হয়। সর্বোপরি এই পুজোর কিছু বিশেষ প্রথা রয়েছে যা আজও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়, যেমন জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, ছুরি এবং কাঁটার ওপর লাফানো এবং শরীরের ওপর বানবিদ্ধ করে চড়ক গাছে দোলা ইত্যাদি। বলতে বলতে দেখুন শুরু হয়ে গিয়েছে আমাদের চড়ক পুজো। আর দেখতে পাচ্ছেন আপনারা চড়কে একটি মানুষ পিঠে বানরদ্ধ অবস্থায় ওপরে দুলছে। এই সবই হলো ভগবান শিবের মহিমা। ভাবুন একবার, পিঠের চামড়ার মধ্যে বানবিদ্ধ করে দড়িতে বেঁধে সেটি আবার গাছের সঙ্গে দুলছে।
যা দেখলে পারে আপনার গাও শিউরে উঠবে। এ সবই নিষ্ঠা এবং ভগবান শিবের আশীর্বাদ না থাকলে, ভক্তি না থাকলে কোনোদিনও সম্ভব নয়। এই চড়ক পূজার ক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য বিষয়টি হলো দৈহিক যন্ত্রণা। একে এই পূজার এক বিশেষ অঙ্গ বলে মনে করা হয়। তা এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।